সুখা মরশুমে জলের সমস্যা তীব্র আকার নিয়েছে gazole ব্লকের সূর্যোদয় গ্রামে। বাধ্য হয়ে কেউ কুয়োর দূষিত জল, আবার কেউ পুকুরের জল ব্যবহার করছেন। গ্রামে প্রায় পঁয়ত্রিশটি আদিবাসী পরিবারে বসবাস, অথচ গ্রাম পঞ্চায়েত কিংবা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে পানীয় জলের ব্যবস্থা হয়নি বলে অভিযোগ। এ ঘটনায় ক্ষোভ দেখা দিয়েছে গ্রামবাসীদের মধ্যে। তাদের অভিযোগ, পানীয় জলের জন্য দীর্ঘদিন ধরে চরম কষ্ট ভোগ করতে হচ্ছে তাদের। গ্রামে তিনটি কুয়ো থাকলেও তাতে জল নেই। বর্তমানে সবকটি কুয়োর জল প্রায় শেষ। এই পরিস্থিতিতে দ্রুত পানীয় জলের ব্যবস্থা দাবি তুলেছেন এলাকাবাসীরা।
সমস্যা?
আমাদের সমস্যা ওই ইন্দিরা জল খাচ্ছি, বর্ষার সময় কাদার মতন হয়ে যাচ্ছে, খুব কাদা, আর এর মধ্যে পোকামাকড় ঢুকে যাচ্ছে, অনেক রকম নোংরা হয়ে যাচ্ছে জলটা।
হ্যাঁ। হুম।
ওইটা আমরা আনছি বাড়িতে, ছাঁকে খাচ্ছি, কোনো সময় খাওয়া যায়, কোনো সময় খাওয়া যায় না, আর ফাটা হয়ে গেছে ইন্দিরাটাও। আর সব সময় অসুখ বিসুখ।
হুম।
এটা আমার ছেলে আছে, ওই ইন্দিরার জল খেয়ে সবসময় অসুখ, সর্দি শেষ হয় না, গোটা বছর ওরকম করে আমরা কষ্ট করে থাকছি।
হ্যাঁ। এখন কি জলের অবস্থা কি? জল যে উঠছে?
জলের অবস্থা খুব কাদা, ঘোলা হয়ে গেছে, নিচে বাড়ির মতো বসে গেছে জলটা।
হ্যাঁ, ঘোলা হয়ে গেছে। একটা সরকার থেকে বানিয়েছিল জানুয়ারি মাসে।
সরকার থেকে জানুয়ারি মাসে এই টিউবওয়েলটা বসিয়েছিল, কিন্তু একবারও খাওয়া যায়নি।
হ্যাঁ,
দুবার ফেকলো, তারপর ওই কাদা জল বেরোলো, আর একবারও খাওয়া যায়নি জলটা।
ওই কলের জল কেউ খায়নি?
না, কেউ খায়নি, কেউ খায়নি।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি সরকার থেকে যেন ভালো একটা জল আমরা পাই, সবাই খাই, সুস্থ থাকতে পারি, ওটা আমরা চাইছি।
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে একটা খবরটা পৌঁছানোর জন্য, এবং খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা gazole ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জলের ব্যবস্থা আমরা করেছি। বিশেষ করে বেশ কয়েকদিন থেকে আমরা গাজলের আরও বিভিন্ন এলাকায় বিভিন্ন অঞ্চলে পানীয় জলের ব্যবস্থা আমাদের ভটভটি এবং ট্যাঙ্কের মাধ্যমে যাচ্ছিল, কিন্তু আমাদের পান্ডুয়া অঞ্চলের সূর্যদিঘি যে পূর্ব এবং পশ্চিম পাড়টাতে, সে বিষয়ে আমাদের একটু আমরা খবরটা পাইনি, বিশেষ কারণবশত, কারণ ওটা তো বিজেপি অধ্যুষিত অঞ্চল এবং বিজেপি গ্রাম পঞ্চায়েত এলাকা, এটা বলা দরকার ছিল। এটা আমি বাই টেলিফোন এবং ওভার টেলিফোনে আমরা জানার চেষ্টা করছি প্রধানের কাছ থেকে, তার সদস্য কিছু পাইনি। আমাদের gazole পঞ্চায়েত সমিতি বেশ কয়েকদিন থেকে প্রতিটা পাড়াতে বিশেষ করে ছয় থেকে আটটা আমরা ট্যাঙ্কের ব্যবস্থা করেছি। প্রতিদিন আমরা বিভিন্ন পাড়াতে জল ব্যবস্থা করেছি এবং এই সংবাদ মাধ্যমটা পাওয়ার সময়, এই খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সূর্যদিঘি পূর্ব পাড়া এবং পশ্চিম পাড়ায় জলের ব্যবস্থা করেছি। আগামী দিনে কন্টিনিউ সেখানে জল থাকবে, আমাদের পঞ্চায়েত সমিতি ওদের সাথে আছে।